আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ। প্রিয় দেশবাসী, আসছে আগামী ছাব্বিশে এপ্রিল শনিবার সকাল নয়টার সময় ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে Movement for a Free Palestine এর আয়োজনে Mass gathering for Palestine সংহতি প্রকাশ করছি এবং দেশের সর্বস্তরের আল্লাহ ও নবী প্রেমিকদেরকে ইমানি বলে উজ্জীবিত হয়ে ফিলিস্তিনের মজলুম মুসলমানদের পক্ষে স্বতঃস্ফূর্তভাবে নারায় তাকবীর এবং নারায় রিসালাতের ধ্বনি তোলার আহ্বান করছি। ইনশাআল্লাহ আমি এবং আমাদের অলিতলা লতিফিয়া দরবার শরীফের সকল ভক্ত মুরিদ আশিকিন মুহিব্বিন মোতাল্লিকিন সহ উপস্থিত থাকব।